আসসালামু আলাইকুম সবাইকে। একটা কথা প্রথমে বলছিলাম যে অনেক আগে, ভালোবাসা পেতে হলে তা অর্জন করতে হয়। তো আমার হাজব্যান্ড আমার কি পছন্দ সে আমার বলতে হয় না, বুঝে যায় এবং আমাকে দেয়। তো আজকে কালকে আমার হাজব্যান্ডের ওইখানে এক ভাই যাবে, তো আমার হাজব্যান্ডের জন্য কিছু আয়োজন আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন কি কি করতেছি। এটা এখানে মা মেয়ে যৌথ প্রযোজনায়। মেয়েরা যেমন বাবার পাগল হয়, বাবাও তেমন মেয়ের পাগল হয়। আমার বড় মেয়ে যে এর আগে বলছিলাম যে গরুর মাংস রান্না করছে যাতে ওর আব্বুর হাতের ছোঁয়া যেন পায়, ওর আব্বু যেন বুঝতে পারে যে, তো এই জিনিসটাই ওর আব্বু আবার কমেন্ট করছে যে ই হইছে, আমার মার হাতের মাংস আবার এক বছর পরে খাইতেছি, আমার মার হাতটা একদম শেষ করে ফেললাম। এটাই তো ভালোবাসা বলেন, ভালোবাসা পেতে হলে ভালোবাসা অর্জন করতে হয়, এটাই বাস্তব চিরন্তন। তো দেখা যাচ্ছে এখানে গরুর মাংস দেখাইছি, এটা ডিপ ফ্রোজ করে রাখছি, এখন এটা দেখাতে পারবো না। আর এখন তার জন্য পছন্দের কি কি খাবার আছে আপনাদের আমি দেখাচ্ছি। তারপর ফিনিশিংটা এটা এখানে হচ্ছে চাপা শুটকি। এটা আমার হাজবেন্ড আমার হাতের এত পছন্দ করে যা বলার মতো না, এটা তার ফেভারিট একটা খাবার। কিন্তু আফসোস আমার বড় মেয়ে এইটার গন্ধ সহ্য করতে পারে না, এই জন্য আমার বড় মেয়ে অনেক দূরে আছে। তারপরে এখানে হচ্ছে কালো জিরা, তারপরে চিংড়ির বালাচাও, এখানে হচ্ছে বোমা মরিচের আচার, এখানে হচ্ছে একটা ঘি অনেক ভালো। আর এখন আমি এটা তৈরি করতেছি শুটকিটা, চেপা শুটকির ভুনা, এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর প্লিজ একটু এলোমেলো হয়ে আছে, কারণ বুঝেনি একটা জিনিস দিতে গেলে সব কিছু সুন্দরভাবে পরিবেশন করাটা সম্ভব হয় না, যেহেতু আমি অনেক অসুস্থ। আমার মেয়ে দুইটা আমাকে রান্না করে খাওয়ায়, যতই হেল্পিং হ্যান্ড আপা থাকুক। এই যে তার জন্য এই শুটকিটা আনা হয়েছে। তো এই শুটকিটা প্রসেসিং করা হবে, এই যে মাথাগুলো শুধু ফেলে দিব, মাথা আর লেজ এটাও দিব। আর এই যে এগুলা দেখতেছেন, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই শুটকিটা রান্না করি। আর আমার হাজব্যান্ডের এত এত প্রিয় যা বলার মতো না। তো দেখতেই থাকুন আপনারা।
এই তো দেখাচ্ছি আমার হাজবেন্ড যেভাবে পছন্দ করে, আপনারা কি এভাবে পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। এই যে প্রথমে সরিষা তেল নিতেছি, এই যে দেখুন এখানে, কারণ ভর্তার পরিমাণ অনেক বেশি তো এটার জন্য তেল আরও লাগবে। এখন জাস্ট যতটুকু দিতেছি, আর একটু লবণ লাগবে এখন। আসলে হাজবেন্ডকে যদি তার প্রিয় খাবার বানিয়ে দিতে পারি, সব মেয়েদেরই মনে হয় অনেক ভালো লাগে, তাই না? এখানে সব মিক্সড করা আছে, চেপা শুটকি, আদা, রসুন, সরি রসুন, পেঁয়াজ, কাঁচা, সব কিছু কাঁচা। এটাকে আমি তেলে বাগার দিব আর কি। এটার কালার আস্তে আস্তে বুঝতে পারবেন আপনারা। আপনারা কে কে শুটকি লাভার আছেন একটু জানাবেন। এই তো এটাকে এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। সব কাঁচা, সব কাঁচা, এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিব। দেখবেন এটা যে আসল অরিজিনাল যে একটা লুক, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো। আমার হাজবেন্ড দেখলে অবশ্যই রাগ করবে যে তোমার শরীর অসুস্থ, তারপর তুমি কেন চুলার সামনে আসছো। যত যাই হোক, যতদিন বেঁচে আছি হাজবেন্ডের জন্য যদি একটু রান্না করে দিতে পারি, আসলে সবারই ভালো লাগে, শুধু আমার একা না, সবারই ভালো লাগে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। সে যখন বলে যে এই খাবারটা অনেক ফেভারিট আমার, সে আমার সম্পূর্ণ খাবারই পছন্দ করে। এই তো এখন এই যে কাঁচা মাছের, চেপা মাছের ভুনাটা আর কি সবকিছু, এটা এখন একদম ফুটে ফুটে উঠবে। আর এটার যে আসল আর কি একটা ই, তখন দেখলে বুঝতে পারবেন। আপনারাও এভাবে যদি কেউ শুটকি লাভার আছেন, খেয়ে এভাবে খেয়ে দেখবেন। আর এই তো।
এই যে দেখেন কিভাবে এটা ফুটে উঠতেছে। এটা একদম পানি শুষে নিবে জাল দিতে দিতে। তারপর হচ্ছে এখন এটা ফুটবে। আর আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Jamal Rehenas Diary. এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আমাদের জীবন সম্পর্কে অনেক কিছু আছে, আমাদের সন্তান, সব কিছু মিলিয়েই এটা আপনারা দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের হয়তো কারো বোনের মতো, কারো ছেলের মতো, ভাগনা ভাগ্নি বয়সের মতো। আর এখন একটু ভয় লাগতেছে, দেখলাম যে ঝালের পরিমাণটা অনেক বেশি, আল্লাহ মাবুদ জানে। তবে শুটকি ভুনাটা আর কি বেশি ঝাল দিলে মজা লাগে, কিন্তু অতিরিক্ত আমার হাজব্যান্ড আবার বেশি ঝাল খেতে পারে না। তো এটার ফাইনাল লুক আপনাদের আরেকটু পরে দেখাচ্ছি। এই যে দেখেন, এই শুটকির ভুনাটা করতে গিয়ে চুলার অবস্থা এত খারাপ। এটাকে একদম এই যে তেলে ভেজে, তেলটা যখন দেখবেন উপরে উঠে আসছে, তখনই এটাকে মনে করবেন এটা হয়ে গেছে। আর এটা একবার হলেও আপনারা খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন। শুধু হাজব্যান্ড প্রবাস থেকে বউ বাচ্চাদের দিবে আর হাজব্যান্ডের খা পছন্দের জিনিস দিব না, এটা তো কখনো হয় না। অন্তত আমরা পারি না এই জিনিসগুলো করতে। আমাদের দুইজনের ভিতরে যে মিল, সেও বুঝতে পারে আমার পছন্দের খাবার কি, আমিও বুঝতে পারি, বা কি করলে সে খুশি হবে এটা আমি বুঝতে পারি, আমার আমাকে কি করলে আমি খুশি হব এটাও সে বুঝতে পারে। এইটাই তো স্বামী স্ত্রীর একটা বন্ডিং, ভালো সম্পর্ক। প্রবাসী হাজবেন্ডের প্রিয়তমা বউ হতে যোগ্য লাগে। সব প্রবাসীর বউরা খারাপ না, যারা খারাপ তারা এভাবেই খারাপ। প্রবাসীর বউদের মাঝে মাঝে মানুষ আঙ্গুল তোলে, এখন তো দেখি।
একটা হাজব্যান্ড যদি তার ওয়াইফকে পরিপূর্ণভাবে ভালোবাসে, সম্মান দেয়, সেই হাজব্যান্ডের সেই ওয়াইফের কোনোদিনও অন্য কোনো ছেলের সাথে রিলেশন করতে পারে না, একেবারেই না। তাই সবাই সবাইকে সম্মান করবেন, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু মিলিয়ে। এটাই জীবন, এটাই মেনে নিতে হবে যদি সুন্দরভাবে জীবনযাপন তৈরি করতে পারেন আর কি। জীবনে স্যাক্রিফাইস করতে পারলে দেখবেন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই স্যাক্রিফাইস করলে দেখবেন জীবনটা অনেক সুন্দর, সামনের দিনগুলো অনেক ভালো যায়। এই তো এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে এখন ঠান্ডা করে তারপর রেখে দেব। প্রথমে কালার কি ছিল আর এখনকার কালারটা কেমন হয়েছে দেখলেই বুঝতে পারবেন আপনারা, কারণ আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। আর এখন হচ্ছে আমি আপনাদের বলি, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেশি বেশি আমাকে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমি আপনাদের যেমন বোনের মত, বোন ভাই বা যাই বলেন আপনারা আর কি, ভাই বোন কথাটা গুছিয়ে বলতে পারতেছি না আর কি, যারা আমাকে বোনের মতো ভালোবাসেন, যারা ছেলে মেয়ে আছে আন্টি ডাকেন, তাদের জন্যই বলতেছি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।